প্রেক্ষাপট যদিও বা বদলেছে, যখন নেই কোনো বিধিনিষেধ, কারাবন্দী জীবন, তখনও মা দিবসে মায়ের কাছ থেকে যোজন যোজন দূরে তারেক রহমান। তবুও মায়ের প্রতি আবেগটা হৃদয়ের কাছাকাছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কথাই জানালেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বললেন, জাতি গঠনে বিকল্প নেই মায়ের।
ঠান্ডায় হবে চিল।
হোক না সে রাজনীতিবিদ কিংবা শিল্পপতি অথবা খুব সাধারণ একজন মানুষ, প্রসঙ্গ যখন মা, তখন সবার হৃদয়ের আবেগ সামিল হয় এক সুতোয়। দেশ ছাড়া হলেও মায়ের প্রতি মনের আবেগটা সবার মতোই তারেক রহমানেরও, যদিও প্রেক্ষাপট ছিল ভিন্ন। এক দেশে মা, অন্য দেশে সন্তান, মাঝখানের দূরত্বটা প্রায় ৮,০০০ কিলোমিটার। ছিল না সশরীরে দেখার অনুমতিও। অবশেষে একটি অভ্যুত্থান দেয় মাকে দেখার সেই ছাড়পত্র। ২০১৭ থেকে ২০২৫, দীর্ঘ ৭ বছর পর দেখা হয় মা ছেলের। আর সেখানেই যেন প্রাণ খুঁজে পায় সন্তানের প্রতি মায়ের আবেগ আর মায়ের প্রতি সন্তানের। উন্নত চিকিৎসা শেষে ৪ মাস পর দেশে ফেরার সময়ও মা সন্তানের বিদায়ী আবেগটাও ছিল আর ১০ জনের মতোই সাধারণ আট পরে। এবার যখন নেই কোনো বিধিনিষেধ, নেই কারাবন্দী জীবন, তখনও মা দিবসে মা থেকে দূরে তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাকে নিয়ে দিলেন আবেগঘন এক স্ট্যাটাস। বললেন, পৃথিবীর সবচেয়ে মধুর ডাক মা। স্ট্যাটাসে পৃথিবীর সব মাকে শ্রদ্ধা জানিয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, সব মানবিক অনুভূতিতেই জড়িয়ে থাকে মা। প্রত্যাশা রাখলেন জাতি গঠনে একমাত্র সুমাতার, কেননা মাই পারে সন্তানকে নির্ভুলভাবে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.